রুলি আর পানিচিলি দুই নয়া তারকার উপর একটা বাজি ধরেছে স্কালোনি, জায়গা হয়নি এমি মার্টিনেজের। কি এমন পরিকল্পনা আর কে এই পানিচিলি যার জন্য স্কোয়াডের নতুনত্বের আভাস? কি চলে আর্জেন্টাইন কোচের মাথায়? চলুন তাহলে বিশ্লেষণ করা যাক। আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি মানে ভিন্ন কিছু, যার ফুটবলীয় মেধা নিয়ে প্রশ্ন তোলা যায় না, বরং বিশ্লেষণ করা যায়। এই যে প্রুভেন পারফর্মার এমিলিয়ানো মার্টিনেজকে স্কোয়াডই ডাকেনি, হেটার্সরা গণমাধ্যমে সয়লাব এমিকে পরিকল্পনায় রাখেনি স্কালোনি, নাকি আস্থা হারিয়ে ফেলেছে? কিন্তু বাস্তবতা ভিন্ন। মার্টিনেজকে বাদ দিয়ে চমক হিসেবে জায়গা করে দিয়েছে রুলিকে, যিনি ইতিমধ্যে তার হাতের কারসাজি দেখিয়েছে football দুনিয়াকে, যা নজর কেড়েছে স্বয়ং স্কালোনির। রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ বার্নাবেউতে যা করলেন একদম পাগলামি বললেও ভুল হবে না। একটা রেকর্ডও গড়ে এসেছেন। রিয়ালের ঘরের মাঠে প্রথম হাফে সর্বোচ্চ এগারোটা সেভ, এটা এখন তার দখলে। সেদিন ভিনিসিয়াস এমবাপ্পেরা মিলে শুধুমাত্র একটা গোল দিতে পেরেছিল। সেদিন অলিম্পিক মার্সেইকে একা হাতে টেনে নিয়ে গেছে তিনি। আর খেলা শেষে সেটার পুরস্কার পেতেও দেরি করেননি। জাবি আলোনসোর মতো কোচ, এমবাপ্পের মতো তারকা ফুটবলাররা রুলির কাছে এসে তাকে বুকে জড়িয়ে নিয়েছে, পিঠ চাপড়ে দিয়েছে। এটা রুলির জন্য অনেক বড় পাওয়া, বলতে পারেন পারফরমেন্সের পুরস্কার। সবাই অবাক হয়েছিল তার পারফরমেন্স দেখে। হয়তো স্কালোনিরও চোখ এড়ায়নি, তাই তো তিনি তাকে ডেকে নিয়েছেন। এবার স্কোয়াডে খেলার সুযোগও করে দিবেন। অপরদিকে আরেক আর্জেন্টাইন তারকা ফরওয়ার্ড লিগ ওয়ানে দুর্দান্ত পারফর্ম করে আর্জেন্টাইন স্কোয়াডে জায়গা করে নিয়েছে। নামটা জোয়াকিন পানিচিলি। সম্প্রতি তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। আর্জেন্টিনার কর্ডোবা থেকে উঠে আসা ফুটবলার তিনি বর্তমানে খেলছেন ফরাসি ক্লাব আরসি স্ট্রাসবার্গে, যেখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে এগারো ম্যাচ খেলে ইতিমধ্যে নয় গোল করে ফেলেছেন, যা ঘন্টায় গোলের হারে প্রায় শূন্য দশমিক নয় তিন প্রতি নব্বই মিনিটে। তার শুটিং অ্যাকুরেসি সবকিছু চোখে পড়ার মতো। এমন একজন পারফর্মারকে দলে ডেকে স্কালোনি একটা চমকই দিলেন। ফর্মে থাকা খেলোয়াড়দের সুযোগ করে দেয়া বড় মানসিকতার পরিচয়, যেখানে বর্তমানে ফরওয়ার্ড পজিশনে খেলছে আর্জেন্টাইন একাধিক তারকা, তবুও ভালো পারফরমেন্সের সুবাদে সে সুযোগটা ডিজার্ভ করত, আর সেই সুযোগটাই করে দিয়েছেন আর্জেন্টাইন কোচ। সব মিলিয়ে স্কালোনির এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার কি মনে হয় স্কালোনি কি আসলেই মাস্টারমাইন্ড? তার এই সিদ্ধান্ত দুটি আপনার কাছে কেমন লেগেছে? Ahmed Hasnain Khan, Team Sports.